বাবারে, এই ধুনো দিদি, ধুনো দিদি আবার তুই আরম্ভ করেছি।
কি করলি তুই?
এই ধুনো দিদির একটা শর্ট দেখলাম, শর্টে কি খিস্তি মারছে, মানে ধুনো দিদি একজন ক্রিয়েটার শর্টটা দিয়েছে, আমি দেখলাম।
কি রে,
ও বাবা, ধুনো দিদি বলতে পারবো না বাবা, বলতে পারবো না।
কি করছিস রে?
ধুনো দিদি মানে যা বললো। আর মঙ্গলা মা, মঙ্গলা মা, এই যে খিস্তি বাজগুলো, মঙ্গলা মা বন্ধ কর, নিজের সংসার দেখো, নিজের বরদের দেখ।
এই তুই মঙ্গলা, কি রে তুই, কি রে,
মঙ্গলা মানে কি এঠো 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 হাতে দেয়, এখন আবার এই এঠো মেঠো নিয়ে শুরু করেছে।
কি তুই তোর কন্টেন্ট এখন এঠো ধুনো? ও ধুনো মা, ও ধুনোকে শিখিয়ে দিচ্ছে ওই খিস্তিবাজ গুলো।
ধুনো না না, ধুনোকে শিখিয়ে দিচ্ছে ওই যে খিস্তি বাজগুলো, যাদের কোনো স্বামী নেই, বাচ্চা নেই, বাপ নেই, মা নেই, ওই শিখিয়ে দিচ্ছে গো।
এঠো এঠো, এই ধুনো শোন শোন ধুনো, তোকে তোর চেহারাতে মনে কোনো গ্লেজ নেই, তার কারণ তুই এত বেশি নেগেটিভ, এত রুক্ষ।
কি রুক্ষ, এত রুক্ষ কেন তুই ধুনো?
তুই একটা মাসাজ কর না, ফেস ফেসিয়াল কর, তুই না ফেসিয়াল করবি
এই ধুনো কিন্তু ডান্স করে। এই ধুনো যারা যারা touch me touch me touch me, যারা যারা কিস মি করবি করবি।
না? একজন আমায় বলেছে কাটা লাগা है লাগা বাংলে কে পিছে তেরি উংলি কে, আমি না হিন্দু গানটা, ওই ধুনো মা, ও ধুনো বোন, ও ধুনো বোন,
মঙ্গলা মানে কি মানে চিটার, মঙ্গলা মা ফ্রড, ধুনো নাকি খুব ভালো।
ধুনো ধুনো তুই পুরো পাক্কা, মানে কি বলবো, মালাইকা অরোরা তুই হচ্ছিস ধুনো। এই ধুনো বোন, এই ধুনো মা, তুই হচ্ছিস রাইটি মালাইকা অরোরা, মালাইকা অরোরা। ওই যে শাহরুখ খানের সাথে ওই দিল সে কি একটা গান, চল ছাইয়া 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 চল ছাইয়া ছাইয়া ছাইয়া।
হ্যাঁ, মালাইকার ওরাকে সবাই চেনে, এই ধুনো চেনে মনে।
হ্যাঁ শোন শোন ধুনো, তুই একটা আইটেম সং কর, ছাড় না মঙ্গলা মাকে, ছাড় না এটো খাবার। তুই কি টেস্ট কর, তুই নিজে কি কিছু এটো টেটো খাস?
আরে ধুনোকে ফোন করে ওই খিস্তি বাজগুলো শিখাচ্ছে।
তাই নাকি? ও খিস্তিবাজগুলো শিখাচ্ছে।
হ্যাঁ, খিস্তি বাজগুলো।
ও তাই, ও ওরা ওদের কথা কেন শুনিস তোর না এত? তুই মাকে পিছনে রেখে কেন এরকম করিস রে আমার দুনো মা? কেন তুই আমার অনেক বয়স হয়ে গেল রে, আজ আছি কাল থাকবো না, একটু ভালো কাজ কর দুনো মা রে। পেছনে মাকে সাজিয়ে রেখে কেন ওই খিস্তিবাজগুলোর কথা শুনিস রে? তুই একটা ট্রেনের ওপরে লাফিয়ে লাফিয়ে মালাইকা আরোরা খানের মতো নাচ আর প্যান্টিটা পরে থাকিস, আর অত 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 এই ঘন্টা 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 তো মন্দিরে হয় রে, মন্দিরে ঘন্টা চলে, don't take it রং, মন্দিরে ঘন্টা চলে। হ্যাঁ একটু পুজো কর না, একটু পুজো দেখা, কয়েকদিন বলেছিলাম একটু পুজো দেখা, অত হিংসা করতে নেই। যারা এসব সেবিকার কাজ করে না, সেবিকাতে হিংসা করতে নেই। হ্যাঁ, মঙ্গলা মাকে ছাড়।
আরে ও সেবিকা কি, ও খিস্তি মারছে, ও ওপেনলি মায়ের সামনে খিস্তি মারছে।
সেটাই
এমন একটা খিস্তি মারলো না আমি মুখে আনতে পারবো না, এমন একটা খিস্তি মারলো।
দেখ, আমরাই মুখে আনতে পারছি না, তুই নাকি সেবিকা, আমরাই মুখে আনতে পারছি না। হ্যাঁ,
আরে আমরা তো কতবার বলেছি এখানে কেউ দেবী না, কেউ ভগবান না, দেবী দেবী, ভগবান ভগবান, মানুষ মানুষ, কেউ এটা বলছে না।
তুই এক কাজ কর না, একটু পার্লারে যা, পার্লারে গিয়ে একটু স্কিন ট্রিটমেন্ট কর, একটু কালি না স্কিন ট্রিট আর হেয়ার ট্রিটমেন্ট কর। হ্যাঁ ধুনো ধুনো দিদি, একটা হেয়ার, তোর হেয়ারটা জানা, সাব্বাস। এক কাজ কর, সব ছাড়। মঙ্গলা মা, মঙ্গলা মা এটার ওই, ও আচ্ছা মনিটাইজ, মনিটাইজ হয়ে গেছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মনিটাইজের জন্য করছিস মঙ্গলা মাকে, মনিটাইজ হতে চললো।
বাবা তাই নাকি? ধুনো দিদির কি মনিটাইজ হয়ে গেছে? ও বাবা,
এক কাজ কর, আরো হবে, আমি তোকে টিপস দিচ্ছি, তুই যা না পার্লারে গিয়ে না তুই স্ট্রেটনিং, ক্লেরেটিন কর, ক্লেরেটিন, ক্লেরেটিন স্ট্রেটনিং কর, একটু বডি দেখা, এত সুন্দর চুল, ওইসব, হ্যাঁ ওইসব না করে এইসব কর, বুঝতে পেরেছিস?
তুই এইসব ছাড়, তুই একটু তোর বডি ফডি দেখা, বুঝেছিস? নোংরা মহিলা অন্যদেরকে প্যান্টি বৌদি খিস্তি মারা, ওই খিস্তিবাজগুলোর সাথে হাত মিলিয়েছিস তো,
তোর সাথে এইগুলোই মানে কি বলে, মানে খুব থাকে না এই ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট, স্পা কর, বডি স্পা কর, এইসব কর। হ্যাঁ, আর একটু সে আমিও রোগা, তা যাই হোক একটু চিকেন টিকেন একটু খা, স্টু টু খা, একটুখানি গ্লেস ফ্লেস, ও ও একটু ইয়ে কর, কি বলে ডিট্যান কর, ডিট্যান জানিস তো, স্কিন ডিট্যান কর, হ্যাঁ ডিট্যান প্যাক লাগা। মঙ্গলা মাকে ছাড়। হ্যাঁ, মনিটাইজেশন হয়ে গেছে, ভিউজ কামাচ্ছিস, কন্টেন্ট কেন, কন্টেন্ট কেন ওই মঙ্গলা মাকে নিয়ে, মঙ্গলা মা মঙ্গলা
সবই তো ভিউজ এর জন্যই করছে এটা। আরে ওগুলো ফোন করে করে বলছি যা মঙ্গলা মাকে এটা বল, ওই খিস্তি খিস্তি বাজগুলো ওই রাত্রিবেলা গিয়ে একটা আসে না, ওরে বাবা, আর আরেকটা এরকম পরে এই সিঁদুর পরে এই মঙ্গলা মঙ্গলা, ওরা শিখাচ্ছে এই সব করে।
আলে বাবা লে, ওলে বাবা, ওলে ফিরতি বাজগুলো, ও বাবা, এখানে ওই মঙ্গলা, ওরা সব জানে, ওরা সব জানে।
ওই দুটো তো, ওই একটা তো জোকার পুরো, আর ওই হাতিটা হলো মানে
না আজকে তো শুনলাম মঙ্গলা মা কি সব করছে, মঙ্গলা মা ওই কি নিয়ে কি একটা, মানে মাথায় যায় না ওদের, তাই নিয়ে থিসিস করতে বসবে।
ও দেখেছো, ওই জন্য ঘর নেই, সংসার নেই, কিছু নেই, এইসব নিয়ে থিসিস।
হ্যাঁ, মঙ্গলা মা কি বললো কি যেন একটা বললো, ভুলে গেলাম। আসলে ওদের ওইসব তো দেখি না খুব একটা, মঙ্গলা মার খুব করছে।
হুম, তাহলে তুই ছাড়। হ্যাঁ ওটা বললাম ধুনো দিদি, তুই এগুলো ছাড়, তুই তুই ডান্স কর, ডান্স কর, ডান্স কর।
তুই ছাড়, তুই ছাড়। ও তুই এগুলো তুই কাঁচা গান একটা, এই একটা ট্রেন্ডিং সংটা তুই সেদিন করে তোর পা ব্যথা করে দিলি, ওই আর একটা ট্রেন্ডিং সং
ও বলে দেবো ধুনো দিদি এটা করবে, সারা সারা touch me touch me touch me, Zara Zara kiss me kiss me. তুই একটা এক নম্বরে ভণ্ড, বুঝলি তো, এক নম্বরে ভণ্ড।
না, তুই তুই ভণ্ড, তুই করতাল বাজা, তুই করতাল বাজিয়ে তো না এই সন্ধ্যাবেলা আরতি তো তোর বর দেয় সবই তো, কি একটা চ্যানেল থেকে আসে না, কি আরেকটা চ্যানেল আছে তোর, ওই বরের চ্যানেলটা থেকে আসে।
এখানে তুই এইসব নোংরামো করতে এসছিস।
হ্যাঁ ওইখানে করে, তুই একটু খোল কর্তার বাজা হরি বল হরি বল, আর ভর ওরে বাবা, আমার তো চুল নেই, আমি কিন্তু ভর হতে পারবো না।
আরে ওই যে ভর হয় ভর। উম উম
হ্যাঁ এই শোন দুনো, তুই তো কলকাতা, তুই হরে কৃষ্ণ জপ কর, নাম জপ কর।
আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, যে এটা তো আমরা বরাবরই বলে এসেছি যে মঙ্গলা মা যেটা করছে সেবিকা হিসাবে আমরা তাকে সম্মান করছি, আর তার থেকে যদি ভক্তরও উপকার হয়, ভক্তর উপকার হচ্ছে হচ্ছে যখন এরকম এই যে যেটা আরেকটা কি মন্দির আছে ওখানে যে সব দুর্নীতির খবর কত রকম, তখন এটা নিয়ে সবাই বলছে, এরকম কোনো খবর হলে তখন নিশ্চয়ই বলবে।
হ্যাঁ বল। সেটা হবে, ওদের বোধ হচ্ছে হচ্ছে শ্যামা সুন্দর এই যে হচ্ছে, হ্যাঁ পাচার করে নিয়ে যাচ্ছে, সবাই বলছে, আমরা দেখছি তো, ওই লরিতে উঠিয়ে ওই মহাদেবকে মা, হ্যাঁ মা কালীকে পেছিয়ে দিয়ে চলে যাচ্ছে।
তো কোনো ওদের সাথে মিশলে আরো লজিক তো থাকবে না।
হ্যাঁ পুলিশ, হ্যাঁ মঙ্গলা মা তো সব, মঙ্গলা মা তো সব বলেই দিয়েছে যে না, মঙ্গলা মা তো পুলিশের মানে প্রশাসক পুলিশের কাছে গেছিল, সব জমা দিয়েছে, পুলিশ কিছু বলেনি মঙ্গলা মাকে তো।
ওই ওরকম কিছু হলে তখন আমরা সবাই বলবে, হ্যাঁ মঙ্গলামার ওখানে এরকম কিছু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ফালতু একটা, এক নম্বরে ফালতু ভণ্ড সেবিকা।
হ্যাঁ কাটা লাগার কথা।